রাজ্য সরকারের মৎস্য দপ্তরের উদ্যোগে নামখানায় অত্যাধুনিক মৎস্য বন্দর। হাতানিয়া দোয়ানিয়া নদীর তীরে প্রায় চল্লিশ কোটি টাকা ব্যয়ে গড়ে উঠছে অত্যাধুনিক প্রকল্প। পনেরোশো মিটার দীর্ঘ এলাকায় আধুনিক প্রযুক্তি ও উন্নতির পরিকাঠামোর সমন্বয়। পানীয় জলের ট্যাঙ্ক, বরফকল এবং ট্রলার সারাইয়ের জন্য থাকছে ড্রাইডক। মৎস্যজীবীদের আবাসন ও কোল্ড স্টোরেজ সবটাই মৎস্যজীবীদের মানোন্নয়নের লক্ষ্যে। নামখানা ও বকখালি সংযোগস্থলে মৎস্য বন্দর নির্মাণের কাজ চলছে, যাতে বিভিন্ন জায়গায় মৎস্য সরবরাহের পরিকাঠামো আরও সহজ হয় বলে জানিয়েছেন প্রজেক্ট সুপারভাইজার।
নামখানা, বকখালি সব ট্রলারের এইখানে একটা সংযোগস্থল। এইখান থেকে মাছ বহু জায়গায় যায়, দীঘা থেকে শুরু করে ডায়মন্ড থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে। ফিশিংয়ের যাতে উন্নত প্রযুক্তিতে ফিশকে আরও প্রিজার্ভ করে ডিস্ট্রিবিউশন করা যায়।
দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীদের জন্য অত্যন্ত খুশির খবর। এতে মৎস্যজীবীরা সরাসরি উপকৃত হবেন।
মৎস্য বন্দরটিকে আরম্ভ করা হয়েছে শুনে আমাদের ভীষণ এটি খুশির খবর, কারণ নামখানাই একমাত্র জায়গা যেখানে পলির সমস্যাটা নেই এবং নতুন করে এই মৎস্য বন্দরটি যদি তৈরি করা হয় খুব তাড়াতাড়ি, তো মৎস্যজীবীদের জন্য, এই দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীদের জন্য সবচেয়ে বড় খুশির খবর হবে।
মৎস্যজীবীর দাবি, কাকদ্বীপ মৎস্যবন্দর অকেজো থাকায় সমস্যার সম্মুখীন হয়েছিল বহু মৎস্যজীবী। নতুন এই বন্দর যেন কোনোভাবেই বন্ধ না হয়।
কাকদ্বীপ হারু পয়েন্ট কোস্টাল থানার কাছেই মৎস্য বন্দর রয়েছে। ওই মৎস্য বন্দরটা অরিজিনাল বলতে গেলে এখন অকেজো। অকেজো বলতে যেই খালটা রয়েছে খালটা একেবারেই অকেজো, ট্রলার ঢোকা বেরোনোর মতো সমস্যা নেই এবং ওইখানে একটা ডগ হয়েছিল আরবার, সেটাও অকেজো হয়ে গেছে। কিন্তু হলে কি হবে, আমাদের মৎস্যজীবীদের যথেষ্ট পরিমাণের ক্ষয়ক্ষতির মুখ দেখতে হবে, কারণ আমাদের জার্নিং, গাড়ি ভাড়া, কস্টিং খরচ যথেষ্ট বেড়ে যাবে। তো আমরা চাই ওইটা হোক, হতে হতে যেন বন্ধ না হয়ে যায়। তবুও আমরা চেষ্টা করব, ওইখানে জলটা সবসময় আসা যাওয়া করে, চেষ্টা করব ব্যবসাটাকে বাঁচিয়ে রাখার জন্য।
রাজ্য সরকারের এই মেগা প্রকল্পে রাজ্যে খুশির হাওয়া, কর্মসংস্থান বাড়বে মানুষের। আধুনিক এই প্রকল্প ঘিরে স্থানীয় অর্থনীতিতে আমূল পরিবর্তনের আশা নামখানাবাসীর। অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, calcutta news.